টাকার কাছে, ক্ষমতার কাছে আমরা হেরে গেছি।
যে বাবা তার সন্তানকে স্বীকার করে না, সন্তানকে আঙ্কেল বলতে বলে, কিন্তু সে একজন পুলিশ হলে কি হবে, সে তো একজন অপরাধী।
একটা বউ কখন এই রাস্তায় নেমে আসে, আমি ঘর থেকে বেরোইনি,
আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার করে দিছে। সে আমাকে মারধর পর্যন্ত করছে। কেন একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যাবে আপনারা বলেন?
বাচ্চাদেরকে সে অস্বীকার করে। আমি অনেকবার শিমুল এমপির কাছে গেছি, সে বিচার করেনি, কারণ আমাকে বিচার করতে দিবে না, কারণ তার সঙ্গী সে, সেই জন্যে আমাকে বিচার পাইতে দেয়নি, আমি বিচার পাইনি। তারপরে ডিবিসিতে এসএটিভিতে রিপোর্ট হয়েছে, রিপোর্ট করার পরে ওনাকে জাস্ট নওগাঁতে ট্রান্সফার করা হয়েছে, নওগাঁতে ট্রান্সফার করা হয়েছে। আমি পাঁচ তারিখের পরে ছাত্র জনতা ওনাকে মারছিল, মারে ধরে আপনার হচ্ছে থানাতে দিছিল, থানা থেকে সেখান থেকে ছুটায় নিছে। ছুটায় নেওয়ার পরে আমি যাই নওগাঁতে রিপোর্ট করছি, নওগাঁতে রিপোর্ট করে এত সাক্ষ্য প্রমাণ সবকিছু নিয়ে যায়, তাকে চোদ্দ দিনের একটা পিটি দিছে। তাহলে চোদ্দ দিনের যদি পিটি দেয় তাহলে আমাদের এত কষ্ট করে দৌড়ানোর কি দরকার? তাই আমি আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত আসছি। যদি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা আমার এই বিচার না করে, আমি বাচ্চাদেরকে নিয়ে যেখানে হোক, এখানে বলতেছে যে বসতে দিব না, করতে দিব না, আমি বাড়িতে যাব। আমরা যদি মৃত্যুবরণ করি পুরা ডিপার্টমেন্ট দায় থাকবে, কারণ একটা ডিপার্টমেন্টও আমাদের বিচার করেনি। ওসি এসপি, আমি নাটোর লালবাজারে এই কনস্টেবল মোশাররফ ওই মহিলাকে সহ ধরছিলাম, লালবাজার, নাটোর লালবাজারে বাসা নিয়ে থাকতো। সেখানে আমি ধরার পরে আমাকেই অপমান অপদস্থ করা হয়েছে, আমাকেই মারধর করা হয়েছে। আমি হাসপাতালে ভর্তি ছিলাম, সেই রিপোর্টগুলো নিয়েও থানায় গেছি। আমি একটা মামলা করার সাহস পাইনি এমপির কারণে। আমার মামলা উকিল নেয়নি যে আপা আপনার মামলা হবে না, কারণ এটা ভ্যানিশ হয়ে যাবে। টাকার কাছে, ক্ষমতার কাছে আমরা হেরে গেছি, হেরে গেছি একবারে। আমি কেন বিচার পাবো না? এই ফ্যাসিস্টের বিচার কেন হবে না? আমি আজকে একটা বউ কখন রাস্তায় নামে আসে, বিশটা বছর আমি তাকে অনেক কিছু দিছি, সোনা গহনা টাকা পয়সা সবকিছু নিছে, সবকিছু নিয়ে আমাকে নিঃস্ব করে রাস্তায় ফেলে দিছে। আমি গহনা বিক্রি করে একটা ছোট্ট বাড়ি কিনছি, সেটাও চিটিং করে নিয়ে নিছে। আমি আমার বাড়ি ফেরত চাই, আমার বাচ্চা দুটাকে নিয়ে থাকার জন্যে। একটা বউ কখন রাস্তায় নেমে আসে? আমার কেন নাটোর থেকে ঢাকায় আসতে হবে আমাকে বলতে পারেন? কেন এই ফ্যাসিস্টের বিচার হবে না?
যে বাবা তার সন্তানকে স্বীকার করে না, সন্তানকে আঙ্কেল বলতে বলে, তাকে আসলে বাবা হিসেবে পরিচয় দেওয়ার কোনো দরকারই পড়ে না। আসলে আমরাই শুধু জানি যে আমাদের উপর দিয়ে কত নির্যাতন বা কত যায়। যদি সে আমাদেরকে অনেক মারধর করছে, অনেক কিছু করছে এবং আমাদের সাথে তার কোনো যোগাযোগ নাই। আমরা যদি বিচার বিচার পাওয়ার আশায় গেছি তো আমাদের কোনো বিচার হয়নি। আমরা এটার আসলে একটা সুষ্ঠু বিচার চাই, কারণ।
এরকম বাবা আসলে আমাদের সন্তানদের জন্য একটা ধিক্কার। আমরা এইসব এই ধরনের বাবা চাই না। এরকম বাবার কারণে শুধু আমরাই জানি যে আমাদের মানসিক কত ধরনের চাপ সহ্য করতে হয়, ট্রমাতে থাকতে হয়। আজ যখন আওয়ামী সরকারের এই ফ্যাসিস্ট নিধন হচ্ছে, তখন আমরাও চাই যে আওয়ামী সরকারের কোনো কিছু যেন না থাকে, এই ফ্যাসিস্ট বিরোধী একটা যে ইয়া ছিল ওটা যেন না থাকে। আসলে আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আমাদেরকে ডিপার্টমেন্ট থেকে কোনো বিচার পাইতে দেয় নাই, কারণ সে একজন পুলিশ বলে। কিন্তু সে একজন পুলিশ হলে কি হবে, সে তো একজন অপরাধী, সে নানা অনৈতিক কাজের সাথে জড়িত ছিল, সে আমাকে মারধর পর্যন্ত করছে। কেন একটা সন্তান তার বাবার বিরুদ্ধে যাবে আপনারা বলেন? কোনো কারণ ছাড়া কেন যাবে? সে যদি বাবার মতোই থাকতো তাইলে তো আর সন্তানরা তার উপর যাইতো না। আমাদের আমার এখন একটাই আবেদন যে যেন এটার একটা সুষ্ঠু বিচার হয়। আজ সাত আট বছর হয়ে গেছে আমরা কোনো বিচার পাইনি।
কনস্টেবলের
এই কনস্টেবলের বিচার অনেক আগে হয়ে যাওয়ার কথা ছিল, শুধু সে আওয়ামী লীগের সঙ্গে ছিল জন্য সে সবকিছু থেকে ছাড়া পেয়ে গেছে। এখন আমাদের কথা হলো যে এটার একটা আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা এখানে তিন দিন অবস্থান করব, এর মধ্যে যদি কোনো বিচার না পাই তাহলে আমাদের মরণ ছাড়ার কোনো গতি থাকবে না। সে আমাদেরকে কিচ্ছু রাখে নাই, সে আমাদের জন্য আমাদের ভবিষ্যৎ পুরো অন্ধকার করে দিছে।
কাগজ কলমে স্বীকৃতি, কিন্তু আসলে এখন আর আমাকে স্বীকৃতি দেয় না, ওই মহিলার ওখানেই থাকে। কার সাথে? আমার সাথে দুই হাজার তিন সালে। হ্যাঁ, আমাদের আঠারো উনিশ বছর সংসার। তারপরে এই যে শিমুল এমপির ওখানে যাওয়ার পরে তখন ওই চোখ মুখ এরকম উল্টা হয়ে গেছে, বুঝছেন? আর তারপরে অনেক কিছু মানে নিয়ে সন্তানদের মুখের দিকে তাকায় সংসার করতেছিলাম। আমার বিচার হবে না কেন, এটাই আমি জানতে চাই জনগণের কাছে, দেশের মানুষের কাছে, এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে, আইজি স্যারের কাছে বলতে চাই যে স্যার, আমা আমরা তো সাধারণ মানুষ, তাই না? আমরা বিচার চাইতে গেলে আপনাদের কাছে কেন বিচার পাবো না? সে যদি অপরাধী হয়ে থাকে তাহলে বিচার হবে না কেন? আপনার ডিপার্টমেন্টের হইতে পারে, কিন্তু সে তো অপরাধী। একটা বউ কখন এই রাস্তায় নেমে আসে? আমি ঘর থেকে বেরোইনি, সে মেয়ে আজকে রাস্তায় নেমে আসছি, কেন নেমে আসলাম?